Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটু ভিডিও শেয়ার করতে। রোজকারের মতন তা হলো সাবুদানা ভাজা। এটি একটি মুখরোচক খাবার, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে যে এটি কেমন টেস্টি হয় খেতে। অবশ্যই এটা বিকালবেলা করে খেতে পারো তোমরা বাড়িতে সবাই মিলে থাকলে। আর এটা যেমন বাজারে সরু দানার সাবু, ছোটো দানার সাবু পাওয়া যায়, আবার বড় দানার সাবুও পাওয়া যায়। তা তোমরা ভাজার জন্য একটু বড় দানার সাবু নিয়ে নেবে। আমি দেখো কড়াইটা বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা এদিকে গরম হোক, আর এদিকে আমি আর একটা তাওয়াও বসিয়ে দিয়েছি। তাতে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিলাম। শুকনো লঙ্কার সাথে একটু গোটা জিরে দিয়ে দিলাম, তার সাথে একটু গোটা ধনে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হলে, ভাজা হয়ে গেলে একটা মিক্সিতে আমি গুঁড়ো করার জন্য নিয়ে নিলাম। তার মধ্যে একটু দিয়ে দিলাম চিনি আর একটু লবণ। এই মশলাটা আমি করে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে। আর এরকম দেখো সবার বাড়িতেই এরকম বড় ছাঁকনি থাকে। ছাঁকনিটা নিয়ে তেলের মানে এর মধ্যে ভাজলে কি হবে, সাবুদানাগুলো ছড়িয়ে যাবে না। আর যাদের বাড়িতে ছাঁকনি নেই তারা অবশ্যই ছান্তা ব্যবহার করতে পারেন। দেখেন আমি সাবুদানাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালো করে, আবারও বলছি, এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে ভাজতে হবে, কারণ যদি ভালো করে ভাজা না হয়, ভালো করে ভাজা না হলে এটা হয়তো দাঁতে আটকে যেতে পারে। তাই জন্য এটাকে আবারও বলছি, এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিট অল্প আঁচে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর তেল ঝরিয়ে নিচ্ছি, যতটুকু তেল আছে ঝরিয়ে নিয়ে একটা সাদা কাগজে, মানে প্লেটের উপর রাখা সাদা কাগজে তার উপর ঢেলে দিলাম। কারণ এর মধ্যে যেটুকুনি তেল আছে সেটুকুনি তেলও ওই সাদা কাগজ টেনে নেবে। এইভাবে যতটা সাবুদানা আছে আমি পুরোটা ভেজে নিয়েছি। তারপরে আরও একটু মুখরোচক করার জন্য তার মধ্যে আমি কাঁচা বাদামও ভেজে নিচ্ছি। এই যে গরম তেলে কাঁচা বাদামটা ভালো করে ভেজে নেবেন।
দেখেন আমার বাদামগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটার তেলটাকেও ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। তেলটাকে ঝরিয়ে ওই ভাজা সাবুদানাগুলোর মধ্যে রেখে দিচ্ছি। তারপরে আরও একটু টেস্ট করার জন্য, মানে টেস্টি বানানোর জন্য আমি কারি পাতা নিয়ে নিলাম। এই কারি পাতাগুলো একটু সাবধানে ভাজবেন, যেহেতু তেল ছেটায়, যেহেতু কারি পাতাটা কাঁচা। আস্তে আস্তে দেখেন আমি কারি পাতাটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। দেখেন ভাজা হয়ে গেছে। আর দেখেন সাবুগুলো ভালো ভাজা হয়েছে। আর কারি পাতার ডাঁটিটা ধরে পাতাগুলো এইভাবে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এইবার তেলটা যতটা রয়েছে ওই দেখেন এই কাগজের মধ্যে দেখেন টেনে নিয়েছে। আর বাড়িতে চানাচুর থাকলে এর মধ্যে আপনি কিছুটা চানাচুরও দিয়ে দেবেন। তারপরে ওই যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখেন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর দেখেন কত সুন্দর কড়মড়ে মানে মচমচেও হয়েছে। এইভাবে আপনারা প্রায় দিনই বা বিকালবেলা বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন পরিবারের সকলের সাথে। একটিবার করে দেখবেন এটা খেতে খুবই সুস্বাদু এবং মুখরোচক। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।